হ্যালো ছোট্ট ভিউয়ার্স, আজকে আমরা জানব এই ভিডিওতে সৌরজগতের কয়টি গ্রহ। সৌরজগতের মোট ৮টি গ্রহ রয়েছে। এই গ্রহগুলি যথাক্রমে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। সৌরমণ্ডলের কেন্দ্রে রয়েছে একমাত্র নক্ষত্র সূর্য। তাকে প্রদক্ষিণ করে চলেছে এই ৮টি গ্রহ এবং তাদের উপগ্রহ। এখন আমরা এই গ্রহগুলি সম্পর্কে একটু জেনে নেব। সৌরমণ্ডলের সবথেকে কাছে অবস্থিত এবং ছোট্ট গ্রহটি হল বুধ। সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে বুধের সময় লাগে ৮৮ দিন। সূর্য থেকে বুধের দূরত্ব ৫ কোটি ৮০ লক্ষ কিলোমিটার। সৌরজগতে বুধের পরেই সূর্যের নিকটতম গ্রহ হল শুক্র গ্রহ। সূর্য থেকে এর দূরত্ব ১০ কোটি ৮০ লক্ষ কিলোমিটার। সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে শুক্র গ্রহের সময় লাগে ২২৫ দিন। সৌরমণ্ডলের তৃতীয় গ্রহ হল পৃথিবী। সূর্য থেকে এর দূরত্ব ১৫ কোটি কিলোমিটার। আজ থেকে প্রায় ৪৫৪ কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে ৩৬৫ দিন ৫ ঘন্টা ৪৮ মিনিট ৪৬ সেকেন্ড। এটি একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। সৌরজগতের চতুর্থ গ্রহটির নাম হল মঙ্গল গ্রহ। এর ইংরেজি নাম মার্স। মঙ্গলকে লাল গ্রহ বলা হয় কারণ এটা দেখতে লাল। মঙ্গলের মাটিতে আয়রন অক্সাইড নামের পদার্থ থাকার কারণে এটিকে লাল দেখায়। মঙ্গলের দুটি উপগ্রহ রয়েছে, ফোবোস ও ডিমোস। সৌরজগতের পঞ্চম গ্রহ হল বৃহস্পতি। এটা আয়তনে সবথেকে বৃহত্তম। সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব ৭৭ কোটি ৮০ লক্ষ কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে ১২ বছর। সৌরজগতের ষষ্ঠ গ্রহ হল শনি গ্রহ। এটা সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। সূর্য থেকে শনির দূরত্ব ১৪২ কোটি ৭০ লক্ষ কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শনি গ্রহের সময় লাগে ২৯ বছর ৬ মাস। শনি গ্রহের মোট ৮২টি উপগ্রহ রয়েছে। শনি গ্রহকে ঘিরে রয়েছে ৭টি বলয়। সৌরজগতের সপ্তম গ্রহটি হল ইউরেনাস। সূর্য থেকে এর দূরত্ব ২৮৭ কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে ৮৪ বছর।
এই গ্রহের গড় উষ্ণতা -216 ডিগ্রি সেলসিয়াস হওয়ায় এটা সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ। সৌরজগতের অষ্টম এবং শেষ গ্রহটি হল নেপচুন গ্রহ। সূর্য থেকে দূরত্ব 450 কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এই গ্রহের সময় লাগে 165 বছর।